এই হুন জাতির প্রধান ব্যক্তি ছিলেন মিহিরকুল। এই মিহিরকুল কারুর নাম ছিল না, মিহিরকুল ছিল তার উপাধি। মিহির শব্দটি সংস্কৃত শব্দ আজকের দিনে হলেও মূলত এটি মিত্র শব্দের অপভ্রংশ। শাকদ্বীপে সূর্য পূজা হয় যেখানে, সেখানে সূর্যকে মিত্র নামে পুজো করা হয়। এই মিত্র অপভ্রংশে মিহির, এবং এই মিহির শব্দটি সংস্কৃত শব্দে ঢুকে গেছে। সংস্কৃত ভাষায় মিহির শব্দটি খুব প্রাচীন শব্দ নয়, এটি অর্বাচীন সংস্কৃত শব্দের মধ্যে পড়ে। এর পরবর্তীতে সেই সময় অনেক শাকদ্বীপি ব্রাহ্মণ ক্ষত্রিয়, তাদের মধ্যে মিহির উপাধি পাওয়া যেত। এবং মিত্র, যেটি আজকের দিনে কায়স্থদের পদবী, এই মিত্র পদবীর উৎস শাকদ্বীপ, যারা পরবর্তীকালে কায়স্থ সমাজে মিশে গেছে।